রেমাল চলে গেছে, সেই আনন্দে আমাদের ঘরে চলে এসেছে চিকেন। তো ছোট্ট বাবিনের বাবাকে বললাম যাও চিকেন নিয়ে আসো।
ছোট্ট বাবিনের বাবা দেশি মুরগি নিয়ে চলে এসেছে। দেশি মুরগিটাকে আমি একটু লবণ আর হলুদ দিয়ে ম্যারিনেট করছি। আর এই যে দেশি মুরগি ম্যারিনেট করতে গিয়ে দেখেছি মুরগির মাংসগুলো দেখেই আমার মনে পড়েছে এটা ডায়েটিং করা মুরগি, এর নিজের শরীর সম্পর্কে খুবই সচেতন। ঠ্যাংগুলো দেখেই বুঝতে পেরেছি কত দেখো ঠ্যাংকে, নিজের ঠ্যাংকে কত মেনটেন করে রেখেছে। আর এই দুটো এখন ঠ্যাং উঁচিয়ে এখন টিভি দেখছে। দেখ আমি বলছি দেখ মুরগি কত হেলথ কনসাস, সে ডায়েটিং করে নিজেদের ঠ্যাংটাকে কত সরু করে রেখে দিয়েছে, আর তোরা ঠ্যাং উঁচু করে করে টিভি দেখছিস না আমাকে বলে। এবারে ওদেরকে জিম করাচ্ছি, দুটোকে এখন তুলে দিয়েছি, তুলে দিয়ে আমি টিভি চলছে চলুক, টিভি দেখতে দেখতে জিম করো। নিজেদের শরীরকে এখন সচেতন করতে হবে। মুরগি আমাদের চোখ খুলে দিয়েছে, দেখো সে ডায়েটিং করে নিজেকে কত মেনটেন করে রেখে দিয়েছে, সে একদম রোগা, একদম ঠ্যাঙে কোনো মাংস নেই, সে সচেতন একদম। এবার ছোট্ট বাবিনকে আজকে সকালের টিফিনে দিয়ে দেবো ওটস। ছোট্ট বাবিনের পাপাকে বলে নিয়ে বললাম যাও ওটস নিয়ে এসো, আজকে আর সকালে ভাত পাবে না, আজকে ওটস পাবে। মুরগি এত হেলথ কনসাল্ট হয়েছে, চোখ খুলে দিয়েছে। আর ছোট্ট বাবিন হচ্ছে খেয়ে খেয়ে শুয়ে বসে ঠ্যাং মোটা করছে। ওদের ঠ্যাংটাকে রোগা করতে হবে, ওদের শরীরকে সচেতন করে ওদেরকে ব্যায়াম করাতে হবে, ওটস খাওয়াতে হবে, এইসব চিন্তা ভাবনা করে ওটসটা আনা, এখন ওটস রেডি করছি। সকালের টিফিনে ছোট্ট বাবিনকে আজকে দিয়ে দেবো ওটস আর ড্রাই ফ্রুটসটা দিয়ে দিলাম ওটসটাকে। এবার ছোট্ট বাবিনের জন্য পুরোপুরি রেডি এখন সকালের টিফিন। এইবার তুলে দেবো ছোট্ট বাবিনকে, পুরো রেডি করে ফেলেছি। আর এখানে এই যে সকালের টিফিনে আজকে আর ছোট্ট বাবিন ভাত পাবে না, এইটা ছোট্ট বাবিনকে বলেছি। বলার পরেই ছোট্ট বাবিন কিন্তু খুব খেপে যাচ্ছে। ছোট্ট বাবিন সকালে ভাত খায়, আর এইটা দেখেই তো বাবিন তো আরও খেপে যাচ্ছে, বলছে আমার দরকার নেই এরকম টিফিন আমি খেতে চাই না। খুবই তো রাগ করছে আর বলছে আমি রোগা হতে চাই না, আমি মোটাই থাকি, আমি যা আছি ঠিক আছি, মুরগি হেলথ কনসাল্ট হোক হোক, আমি হেলথ কনসাল্ট হতে চাই না। যাই হোক, ডায়েট করার পরে একটু ফল কেটে দিয়েছি। এবার এটা তাকে ফল মানবে না, বলছে এটা সবজি, এটা কখনো ফল হয়। তারপর আর একটা ছিল পেঁপে, সেটাকে নিয়ে এসেছি, নিয়ে এসে দেখাচ্ছি দেখ এটা পেকে গেলে ফল হয়। তো এটাকে কেউ মানবে না যে পেঁপে সবজি, পেঁপে কখনো ফল হয় না, কেউ খাবে না এটাকে। তারপর যে আমার ম্যারিনেট করা ছিল চিকেনটাকে, সেটাকে এবার করব। তো এখানে সব কেটে নিয়েছি আর মশলাটাকে পেস্ট করে নিয়েছি। এবার কড়াইতে তেল দিয়ে দিয়েছি, দিয়ে আলুটাকে ভেজে নিচ্ছি। তা আলুটা ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। এবার একটু চিনি দিয়েছি জাস্ট টেস্টের জন্য, তেজপাতা ফোড়ন দিয়ে দিয়েছি। এবার সব কুচি করা ছিল সেগুলোকে সব দিয়ে দিয়েছি, লবণ হলুদ দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে এটাকে ভেজে নিচ্ছি। সেটা ভাজা হয়ে গেছে, পেস্ট করে রাখা মশলাটা দিয়ে দিচ্ছি, জিরে ধনের গুঁড়ো দিয়ে দিচ্ছি, শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি, দিয়ে ভালোভাবে এটাকে কষিয়ে নিচ্ছি। এবার তেল ছেড়ে দেওয়ার পরে সেই ডাইটিং করা মুরগিকে দিয়ে দিচ্ছি, দিয়ে ভালোভাবে কষাচ্ছি। আর ভাবছি দেখ তুই মুরগি হয়ে নিজের শরীর সম্পর্কে কত সচেতন, আর আমরা মানুষ হয়ে শরীর সম্পর্কে এত অসচেতন, এইসব ভাবছি আর কষাচ্ছি। আমি একটু আদর্শ রাঁধুনি, রান্না করছি, কিন্তু মনের মধ্যে আমার এখন চলছে কি করে ডায়েটিং করে ছোট্ট বাবিনকে রোগা করানো যায়, সেই চিন্তা ভাবনা এখন চলছে। যাই হোক, মুরগিটার কষানো হয়ে গেছে, এবার দিয়ে দিচ্ছি উষ্ণ গরম জল। তো এটা হওয়ার অপেক্ষায় থাকবো। তো এটা হচ্ছে, হতে হতে দেখছি এটা হয়েছে কিনা। তো এটাও ভালোই দেখলাম সিদ্ধ হয়েছে কিনা, এবার চেক করব। আর যত নাড়াচ্ছি তত ঠ্যাংগুলো চোখের সামনে আসছে, আর আমার মনের মধ্যে হু হু করে উঠছে, আমরা মুরগি তুই এত হেলথ কনসাল্ট, হ্যাঁ সামনে চোখের সামনেই ঠ্যাং ভেসে যাচ্ছে। দেখলাম সিদ্ধ হয়ে গেছে, যেহেতু লেবু আর লবণ হলুদ মাখানো ছিল, তার মধ্যে ছোট্ট বাবিনকে আমি জিম টিম করাচ্ছিলাম, সেই অনেকটা টাইম পেয়ে গেছিলো। তো হয়ে গেছে, এইবার দিয়ে দিচ্ছি গরম মশলা। গরম মশলা দিয়ে এবার নামিয়ে দেব। তো পুরোপুরি রেডি হয়ে গেছে। দেশি মুরগির আলু দিয়ে লাল লাল করে ঝোল করে দিয়েছি। এই যে এবার ফাইনাল লুকটাকে দেখায় কেমন হয়েছে রেসিপিটা। দেশি মুরগির লাল লাল করে ঝোল। তাই এটা ডায়েটিং করা চিকেন ছিল, ডায়েটিং করা মুরগি। ছোট্ট বাইনকে এবার দিয়ে দিয়েছি। ছোট্ট বাইন আবার লেগ পিস খেতে পছন্দ করে, আর লেগগুলো তো চোখের সামনেই ভেসেছিল। এবার লেগ দিয়ে দিচ্ছি, দেখ কত হেলথ দিচ্ছে, আর বলছি দেখ এরা কত হেলথ কনসাল্টে কত নিজেকে কত মেনটেন করে রেখে দিয়েছে, আর তোরা কি করছিস। আর ওরা তো তা ডায়েটিং করা চিকেনটা খেতে কিন্তু খুব সুন্দর হয়েছিল, আর সুন্দর গলেও গেছিলো, খুব সুন্দর টেস্টও হয়েছিল। দেশি মুরগির চিকেনের ঝোলের তো এমনি একটা আলাদা টেস্ট থাকে, সেই টেস্টটা খুব সুন্দর লাগছিল। তো আমার ডায়েটিং করা চিকেনের রেসিপিটা কেমন লাগলো, ভালো লাগলে কিন্তু অবশ্যই একটা লাইক করবেন। আর যারা চ্যানেলে নতুন প্লিজ চ্যানেলটাকে একটু subscribe করে দেবেন। আর ফেসবুক পেজ থেকে যারা ভিডিওটা দেখছেন তারা কিন্তু অবশ্যই পেজটাকে ফলো করে দেবেন। আর আমার ভিডিওগুলো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে বলবেন। ভালো থাকবেন।